আজ মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তি। হিন্দু ধর্মের বিভিন্ন শাস্ত্রে এই দিনটির গুরুত্ব সম্পর্কে লেখা আছে। যেমন জ্যোতিষশাস্ত্রে মকর সংক্রান্তি হল এক বিশেষ দিন, যেদিন সূর্য ধনু থেকে মকর রাশিতে প্রবেশ করে। শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, মকর সংক্রান্তিকে কেন্দ্র করে সারা দেশ জুড়ে পালিত হয় নানা উৎসব। যেমন তামিলনাড়ুতে হয় পোঙ্গল। মূলত এই উৎসব হল দেবরাজ ইন্দ্রের পূজা। আবার পাঞ্জাব হরিয়ানাতে হয় লোহরি। আগুন জ্বালিয়ে তার চারপাশে এদিন মহিলারা গান গাইতে গাইতে ঘোরেন ও আগুনে চিড়ে মুড়ি ইত্যাদি আহুতি দেওয়া হয়। উত্তরপ্রদেশে এই উৎসব খিচড়ি উৎসব নামেও পরিচিত। এদিন ভক্তরা গঙ্গা স্নান করেন। মাঘ মেলা শুরু হয় সেখানে। গুজরাটে এদিন ঘুড়ি ওড়ানোর রীতি দেখা যায়। বড়রা ছোটদেরকে উপহার দেয়। গুজরাটে এই উৎসব কাইট ফেস্টিভ্যাল বা উত্তরায়ণ নামেও প্রসিদ্ধ। আসামে মকর সংক্রান্তি উৎসব মাঘ বিহু এবং ভোগালী বিহু নামেও পরিচিত।
কিন্তু আজকের এই মকর সংক্রান্তির দিনে মহাভারতের ভীষ্ম কেন প্রাণ ত্যাগ করেছিলেন? আজকের দিনে তিনি দেহ ত্যাগ করার জন্য 58 দিন ধরে কেন অপেক্ষা করেছিলেন? এই মকর সংক্রান্তির দিনের মাহাত্ম্য ঠিক কী জানবো আজকের ভিডিওতে।
মহাভারতের কাহিনীতে আমরা দেখতে পাই, কুরুক্ষেত্রের যুদ্ধে কৌরবদের হয়ে যুদ্ধরত ভীষ্ম যখন প্রবল পরাক্রম দেখাতে থাকেন, তখন ভগবান শ্রীকৃষ্ণের পরামর্শে শিখণ্ডীকে সামনে দাঁড় করিয়ে ভীষ্মের প্রতি শর নিক্ষেপ করতে থাকেন অর্জুন। শিখণ্ডী তার আগের জন্মে নারী ছিলেন। কোনো নারীর প্রতি অস্ত্র চালনা করবেন না ভীষ্ম। সেই কারণে শিখণ্ডীকে সামনে দাঁড় করানো হলে তিনি অস্ত্রত্যাগ করেন। অর্জুনের ছোড়া একের পর এক তীর তার শরীর ফুঁড়ে দেয়। একের পর এক তীর তার শরীরে গেঁথে গিয়ে তৈরি হয় শরশয্যা। মা গঙ্গার আশীর্বাদে ইচ্ছা মৃত্যুর ক্ষমতা ছিল ভীষ্মের। তাই অসংখ্য তীরে শরীর এফোর ওফোর হয়ে গেলেও তিনি ওই অবস্থায় 58 দিন পর্যন্ত অপেক্ষা করেছিলেন। কিন্তু কেন? কারণ সূর্য তখন ছিল দক্ষিণায়নে। সূর্য উত্তরায়ণে না আসা পর্যন্ত তিনি প্রাণত্যাগ করবেন না বলে জানিয়েছিলেন ভীষ্ম।
58 দিন পর্যন্ত শরশয্যায় থেকে মকর সংক্রান্তিতে সূর্য উত্তরায়ণে গেলে প্রাণত্যাগ করেন ভীষ্ম পিতামহ। কারণ প্রচলিত বিশ্বাস অনুসারে উত্তরায়ণকে দক্ষিণায়নের থেকে অধিক শুভকাল বলে মনে করা হয়। উত্তরায়ণে মৃত্যু হলে সেই ব্যক্তি জীবন ও মৃত্যুর এই চক্রাকার আবর্ত থেকে মুক্তি লাভ করে বলে শাস্ত্রে উল্লিখিত আছে।
গীতায় মকর সংক্রান্তির মহিমা ব্যাখ্যা করে ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে উত্তরায়ণের 6 মাসে শুভক্ষণে সূর্য উত্তরায়ণ হন এবং এই সময় পৃথিবী সূর্যের আলোয় উজ্জ্বল হয়ে ওঠে। এই সময় শরীর ত্যাগ করলে ব্যক্তির পুনর্জন্ম হয় না। এই তিথিতে যারা প্রাণ ত্যাগ করেন তাদের স্বর্গ লাভ হয়। সূর্যের উত্তরায়ণেই প্রাণ ত্যাগ করে মুক্তি লাভ করেন ভীষ্ম। মহাভারতের যুদ্ধে শরশয্যায় শায়িত ভীষ্ম মকর সংক্রান্তি বা সূর্যের উত্তরায়ণে তাই প্রাণ ত্যাগ করার ইচ্ছা ব্যক্ত করেছিলেন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট করে জানান এবং এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।